নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রেগুলারের মতো সকালবেলা আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখছি শাশুড়ি মা আমাকে আলুটা কেটে দিচ্ছে। আজকে হবে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্তর আলুটাই কাটছে। আর বললো দেখো আজকে ভেজ ডালও হবে, সবজিগুলো রান্নাঘরে কাটা আছে। তো আমি প্রথমেই দেখো মুগের ডালটা প্রেশারে বসিয়ে দিলাম। প্রায় 4 থেকে 5 চামচের মতো মুগের ডাল আমি সেদ্ধ বসালাম। আর এই ডালটা খেতে খুব ভাল লাগে, শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে ডালটা হয়, তো মাঝে মধ্যেই আমাদের এই ডালটা হয়। তো বললাম যে মা আজকে বরঞ্চ সবজি ডাল করুন, সবাই খেতেও ভালোবাসে। তো আমি এটা প্রায় 3 থেকে 4টে প্রেশার মেনে নিলাম। মুগের ডালটা সেদ্ধ করে নেবো। আর ডালটা বসাবার পর হঠাৎ করেই আমার মনে পড়লো, এই রে, এর মধ্যে তো টমেটো দেওয়া হয়নি। তো আবার প্রেশারটা খুলে টমেটো দিতে হলো। দেখো এর মধ্যে আমি একটু হলুদ, নুন আর একটু সামান্য তেল দিলাম। শাশুড়ি মা বলে সামান্য একটু তেল দিলে ডালটা যে ওপর দিকে উঠে আসে, ডালের জলটা এক এক সময় সিটি পড়তে পড়তে সেটা হয় না, তাই আমি এর মধ্যে একটু সামান্য তেলও দিয়ে দিলাম। আর এদিকে দেখো যে সবজিগুলো কাটা আছে সেগুলো আমি ভেজে নেবো। কপি আছে, বিনস আছে, গাজর আছে। আর দেখতেই পাচ্ছ আমি ভুলে গেছিলাম টমেটো দিতে, তাই আবার প্রেশারটা খুলে টমেটো দিয়ে দিলাম। আর দেখো এদিকে সবজিগুলো সব আমি ভেজে নিচ্ছি। আর আটা আমি মেখে নিচ্ছি, প্রায় দুবেলার আটা, সেই জন্যই দেখতে পাচ্ছ অনেকটাই পরিমাণে আটা আছে। তো আটা মাখাটাও আমি সকালবেলা করে নিলাম। সকালে কিছুটা রুটি হবে, বিকেলে কিছুটা হবে। আর দেখো সবজিটা আমার প্রায় ভাজা হয়েই এসছে। আর আমি এই সবজিটাকে আর তুললাম না, সবজিটাকে চারদিকে একটুখানি সরিয়ে দিয়ে আমি এর মধ্যে একটু গরম মশলা ছেঁচে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। তা ভাবলাম যে সবজিগুলো আর তুলে দরকার নেই, মধ্যিখানে একটু ভেজে নিলেই হবে। সকালবেলা তাড়ার টাইমে যতটা তাড়াতাড়ি পারা যায় কাজটা হলেই হলো। তো দেখো সেই জন্যই আমি মধ্যিখানটা একটু এ করে ওই গরম মশলা শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে তারপর ডালটা সাঁতলে নিলাম। দেখো মুগের ডালটা, আর বেশ এই ডালগুলো খেতে সত্যি এত ভালো লাগে। আর দেখো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনিও দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ পোস্তর আলুটাও আমি একটা প্রেশার মেরে নিয়েছিলাম। সকালবেলা যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি করারই চেষ্টা করি। আর এদিকে দেখো আমার ডালটা হয়ে এসছে, ডালটাও আমি নামিয়ে নিলাম। আর ডালের মধ্যে লাস্টে নামাবার সময় একটু ঘি দিয়ে আমি নামিয়েছিলাম। আর এদিকে ওরা ডালের সঙ্গে বেগুন ভাজা খাবে, তাই একটু বেগুনও ভাজতে দিয়ে দিলাম। বেগুনটা সকালবেলা ভাজলাম, ভাবলাম একটু তাড়াতাড়িও হবে, কেননা এখনও পেঁয়াজ পোস্তটা বাকি আছে। সকালবেলা যতটা তাড়াতাড়ি পারা যায় রান্নাটা না করলে কাউকেই টাইমে খেতে দিতে পারবো না। তো বেগুনটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই ভাবলাম বেগুনটাই আজকে ভাজি ডালের সঙ্গে। আর ভেজ ডালের সঙ্গে বেগুনটা খেতে কিন্তু ভালোই লাগে, তাই আজকে ওদেরকে বেগুন ভাজা করে দিলাম। আর দেখো এদিকে আমি আটাটা মেখে রেখেছিলাম, আর শাশুড়ি মা আমাকে রুটিগুলো বেলে দিল। আজকে সকালে রুটিটা খুব কম হয়েছিল, এক একদিনের রুটিটা একটু বেশিই হয়, তো সকালে রুটিটা করে নিলাম।
এক এক করে রুটিগুলো সবই আমি সেঁকে নিলাম। আর এদিকে দেখো ও টিফিনে ডিমের অমলেট নিয়ে যাবে, সেটাও আমি করে দিলাম। ডিমের অমলেটটা তাড়াতাড়ি ভেজে নিলাম, নিয়ে ভাবলাম ওর টিফিনটা গুছিয়ে দিলে আমার অনেকটা কাজ হয়ে যাবে। তো দেখো এদিকে পেঁয়াজ পোস্তটা আমি বসিয়ে দিলাম, কেননা ও আজকে রুটির সঙ্গে পেঁয়াজ পোস্ত নিয়ে যাবে। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিলাম, কেননা কাঁচা লঙ্কার ঝালটা একটু করে নিলে আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা রঙের জন্য দিলেই হয়ে যাবে। আলুটা আমি আগেই একটা প্রেশার মেরে রেখেছিলাম, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। তো দেখো কালারটা আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে গেল। আর এদিকে আমি পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ পোস্তটা খেতে ভীষণ টেস্টি লাগে। আর দেখো পোস্তটা আমার হয়ে গেছে। লাস্টে একটু বেশ ভালো করে একটু কাঁচা তেল ছড়িয়ে নামালাম, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখো ওর টিফিনটা আমি গুছিয়ে দিলাম। রুটি দিয়েছিলাম, পেঁয়াজ পোস্ত দিয়েছিলাম, আর দিলাম ডিমের অমলেট। এই ছিল ওর আজকে টিফিন।
দাঁড়াও, ডাল আছে আর বেগুন ভাজাটা দিয়ে দিই। ডালটা দিচ্ছি, লাগলে নিও।